Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সবাই সব কিছু নিস, সোনা নিস না।
না, আমি না, শোনা না, ভিজুয়াল নেবো।
আরে দাদা,
ক্লোজ নিতে দেবে না তো তোমরা?
হিন্দি হিন্দি।
কোন সেটে বাবা ফরাক্কা থেকে Berhampore ইয়ে করছে।
আমাকে বলে দেন তো আমি পালাই, ওরা থাক, ওরা নিতে হবে না।
তোমাদের বলতে উঠবে না মোবাইলে।
আরে তোমাকে বলছি না, বাচ্চাকে বলছি বাবা। সোনা সোনা সোনার জিনিস সব হারিয়ে গেল।
গত তিন তারিখে এই মাসেরই আমরা Berhampore থানাতে একটা অভিযোগ পাই, যেখানে শ্রীমতী গায়ত্রী বোস, গোরাবাজারের বাসিন্দা, উনি এসে আমাদের থানায় একটি এফআইআর লজ করেন। সেই এফআইআরে উনি লেখেন যে উনি যখন গোরাবাজার নিমতলার ওখানে যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে, সেই ব্যাংকের ওখান থেকে লকার থেকে উনি সোনার গহনা নিয়ে একটি টোটো চেপে আসছিলেন। টোটোতে আরও দুজন সহযাত্রী ছিলেন। সময় আনুমানিক বারোটা সাড়ে বারোটা হবে এবং উনি যখন আসছিলেন তখন এখানে আমাদের কোর্ট চত্বরের কাছে যেখানে অ্যাক্সিস ব্যাংক আছে তার নিকটবর্তী স্থানে ওনাকে ওই দুজন চালক এবং টোটো ড্রাইভার তাকে ওভার পাওয়ার করে এবং তাকে কোনো নেশা জাতীয় কোনো সামগ্রী তার উপরে ছিটিয়ে দিয়ে তাকে ওই জিনিসগুলো গহনার সোনার গহনাগুলো নাকি ছিনতাই করে চলে গেছে। এরপরে আমরা সেই ঘটনা একটা এফআইআর নথিভুক্ত করি। এফআইআর নথিভুক্ত করার পরে আমরা তদন্ত করি। আপনারা জানেন যেহেতু এটা Berhampore শহর এবং সেখানে প্রচুর আমাদের তরফ থেকে এবং অন্যান্য সংস্থার থেকে সিসিটিভি লাগানো আছে। আমরা সিসিটিভি ফুটেজ ভালোভাবে শনাক্ত করি এবং তদন্ত করি, তাতে কিন্তু ওই ঘটনার সাথে কোনো সাদৃশ্য বা সামঞ্জস্য খুঁজে আমরা পাই না। যখন বহু কষ্টে আমরা ওই একজন ওই টোটো ড্রাইভারকে আমরা শনাক্ত করতে পারি, সেই টোটো ড্রাইভারকে আমরা যখন জিজ্ঞাসাবাদ করি তখন জানা যায় যে এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি। পরে ওই ভদ্রমহিলা যিনি অভিযোগকারিণী আছেন তাকে আমরা তদন্তের জন্য আমরা থানায় আমরা যখন আসতে অনুরোধ করি তখন দেখা যাচ্ছে যে উনি বিভিন্ন অছিলায় আমাদের সাথে তদন্ত অসহযোগিতা করেন। তারপরে আমরা নিজেরাই তার বাড়িতে আমরা যাই এবং আমরা তদন্তে নামি এবং তারপরে উনি আবার আমাদের Berhampore থানায় আসতে বাধ্য হন, কার্যত বাধ্যই হয়েছেন আমরা বলবো। তখন আমরা জিজ্ঞাসাবাদ করার পরে তখন উনি কিন্তু এই জিজ্ঞাসাবাদের মুখে ভেঙে পড়েন এবং ঘটনাটি উনি সত্যতা যেটা স্বীকার করেন। উনি পরিষ্কারভাবে আমাদের কাছে জানান যে এই পুরো গহনা যেটার আজকের আনুমানিক মূল্য প্রায় এক কোটি টাকার কাছাকাছি হবে, সেটা ওনার মায়ের গহনা এবং ওনার যারা অন্যান্য ভাই যারা আছেন তাদের যাতে ভাগ না দিতে হয় সেই উদ্দেশ্যে সমস্ত গহনা উনি একাই আত্মসাৎ করার উদ্দেশ্যে সেটা একটা মিথ্যা গল্প ফেঁদে পুলিশের কাছে এই ধরনের একটা ছিনতাইয়ের একটা অভিযোগ উনি দায়ের করেছেন। এই ঘটনা আমরা তদন্ত করছি এবং সমস্ত গহনা উদ্ধার করা হয়েছে। পরবর্তী পদক্ষেপ যেটা আইনি পদক্ষেপ হবে সেটা আমরা গ্রহণ করব।
ওনার বিরুদ্ধে কোনো ইয়ে অভিযোগ হয়েছে থানায়?
উনি নিজেই এখানে অভিযোগকারিনী, সেই অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা এটা জানা যায় এবং সেই গহনাগুলো ওনার হেফাজত থেকেই, ওনার বাড়ি থেকেই আমরা উদ্ধার করেছি এবং পরবর্তীকালে যেটা আছে সেটা আমরা আইনি পদক্ষেপ আমরা পরে আমরা নেব। কোটি দশ লক্ষ টাকা হবে, বিয়াল্লিশ বছর।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.